আসসালামু আলাইকুম। আপনি কি গর্ভকালীন সময়ে ঘুমিয়ে শান্তি পাচ্ছেন না? ঘুম নিয়ে আর চিন্তা করতে হবে না। গর্ভকালীন সময়ে আপনার ঘুমকে স্বাচ্ছন্দ্যময় করে তুলতে আমরা নিয়ে এসেছি doctor suggested comfort pregnancy pillow set. গর্ভাবস্থায় প্রতিটি মুহূর্তই এক একটি আশীর্বাদ, কিন্তু কখনো কখনো এটি শারীরিক কষ্টের কারণও হয়ে দাঁড়ায়। তাই আমাদের প্রেগনেন্সি সাপোর্ট পিলো আপনার গর্ভকালীন সময় আরো স্বাচ্ছন্দ্যময় এবং আরামদায়ক করে তুলবে। এটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কটন ফেব্রিক এবং ভেতরে চায়না কোয়ালিটির ফাইবার দেওয়া আছে, যার কারণে মায়েদের কোনো রকম অস্বস্তি বোধ হবে না। একজন গর্ভবতী মাকে যে কোনো সুবিধাজনক পজিশনে শুতে এবং বসতে আমাদের এই পিলো বিশেষভাবে সাহায্য করে। কাত হয়ে শোবার সময় পায়ের নিচে সাপোর্টের প্রয়োজন হয়, আর এই সাপোর্টের জন্য এক্সট্রা পিলো রয়েছে, যেটা খুবই উপকারী। এটি জিপার সিস্টেম হওয়ায় খুব সহজেই ভেতরের ফাইবার বের করে ওয়াশ করতে পারবেন। এটি কিন্তু খুবই লাইট ওয়েট, তাই যে কোনো জায়গায় সহজেই পরিবহন করে নিয়ে যেতে পারবেন। তাই আর দেরি না করে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন zero one six double three one three eight four nine eight এই নাম্বারে। ধন্যবাদ।